ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, দশম খণ্ড। সতর্ক থাকার আবশ্যকতা। একজন জিজ্ঞাসু জনৈক ধর্মগুরুর নানা আচরণ বর্ণনা করিয়া প্রতিকারের উপায় জানিতে চাহিলেন। শ্রী শ্রী babamoni বললেন, পরনিন্দা ভালো নয়, পরচর্চায় অধোগতি আসে। আমাদের কর্তব্য নিয়ত আত্মপরীক্ষা করে নিজেদিগকে পরিশুদ্ধ রাখা, আর তোমাদের কর্তব্য সর্বদা সতর্ক থাকা। নীচ, হীন, অতি জঘন্য প্রবৃত্তিকে অনেক সময় আমরা বিশ্বপ্রেমের গেরুয়া কাপড় পরিয়ে সাধু সন্তের দিব্য মূর্তি দান করি এবং লোকের চক্ষু যখন আমাদের ছলনায় ঝলসে যায়, ভালো মন্দ কিছুই আর তারা দেখতে পায় না, তখন আমরা মানুষের ঘরের পীড়ার তলদেশ দিয়ে সিঁধকাঠি দিয়ে সিঁধ খুঁড়ি। আমাদিগকে গৃহের রক্ষক জ্ঞান করে গৃহস্থ ভদ্রলোকেরা ঘর পাহারার ভার আমাদের উপর ছেড়ে দিয়ে নিজেরা নাকে প্রচুর সর্ষের তেল দিয়ে ঘুমোতে থাকেন। কেউ কেউ বা হঠাৎ জেগে উঠলেও জেগে জেগে কেবলই ঘুমন। এরই ফলে ধর্মগুরুদের মধ্যে অনেক লম্পট পাষণ্ড ঘরে ঘরে পাপের স্রোত প্রবাহিত করার সুযোগ করে দেয়। তোমার কর্তব্য সকলের সম্পর্কেই সতর্ক থাকা। সংসারের ভিতরে ধর্মের নাম করেও পাপকে প্রবেশ করতে দেওয়া হবে না, এই জিদটা থাকা চাই। সতর্কতা বনাম অবিশ্বাস। প্রশ্ন, তাহলে আমরা কি সাধু মহাপুরুষদের দেখলেই সঙ্গে সঙ্গে অবিশ্বাস করব, তাঁদের সন্দেহ করব? শ্রী শ্রী babamoni বললেন, অবিশ্বাস কেন করবে? সম্মানীয়কে সম্মান করবে, পাদ্য অর্ঘ্য দেবে, কিন্তু সতর্কতাকে অবিশ্বাস বা সন্দিগ্ধতা বলে গাল দেওয়া ঠিক নয়। বাড়িতে একজন অতিথি এলেন, অমনি তুমি কি তোমার সিন্ধুকে চাবির ছড়া তার কাছে ফেলে রেখে দাও? দোকানে একজন অতিথি সজ্জন খদ্দের এলেন, তুমি সঙ্গে সঙ্গে তাকে অভ্যর্থনা করতে দরজার পানে ছুটে যাও, কিন্তু তাই বলে কি তোমার ক্যাশ বাক্সের নোটের তাড়া তাঁর হাতে দিয়ে বলতে শুরু করো, মশায় আপনাকে আমি বিশ্বাস করি, এই দিলাম সব নোট, আপনি চলে যাবার সময়ে আপনার পকেট আমি সার্চ করব না। তুমি বরং তখন ক্যাশ বাক্সটির ডালা বন্ধ করে চাবি লাগিয়ে তারপরে তাকে সমাদর করো। পাঁচবার গদি ছেড়ে উঠে গিয়ে আলমারি থেকে পাঁচটা জিনিস তার কাছে এনে পৌঁছে দাও। এ ঘোর ওঘোর, এ গুদাম সে গুদাম, তার পছন্দ মতো জিনিস খুঁজে আনবার জন্য ছোটাছুটি করো।
এই জায়গায় অবিশ্বাস বা সন্দিগ্ধতার কোনো প্রশ্নই ওঠে না। একজন সাধু গুরুদেব হয়েই তোমার বাড়ি এসেছেন বলে তার স্নান করার ঘরে তার স্নানের সময়ে তুমি তোমার যুবতী কন্যাটিকে পাঠিয়ে দিতে পারো না, কিংবা গভীর রজনীতে তার পা টিপে দেবার জন্য তোমার বৌমা, দিদি, কাকিমা, পিসিমাকে যেতে বলতে পারো না। এর মধ্যে কোনো অবিশ্বাস বা সন্দিগ্ধতার কথা ওঠেই না। এটা স্বাভাবিক সদাচারের কথা। অবশ্য এসব সদাচার সতর্কতা থেকেই জন্ম নিয়েছে, কিন্তু সতর্কতা আর অবিশ্বাস এক কথা নয়। হরি ওম।